আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি কখনো শুনেছেন যে মদের পেয়ালা ঠোঁটে ছোঁয়াতেই তা সুস্বাদু দুধে পরিণত হয়ে গেছে? কিংবা ক্ষুধার্ত সিংহের খাঁচায় কোনো মানুষকে ছেড়ে দেওয়ার পর সিংহ তাকে না খেয়ে তার পাশে পাহারাদারের মতো বসে আছে? ইতিহাস এবং লোককথার পাতায় এমন কিছু বিস্ময়কর ঘটনার উল্লেখ পাওয়া যায় যা আমাদের বিশ্বাসের ভিত্তি আরও মজবুত করে দেয়। মদের নেশায় বুঁদ হয়ে থাকা এক যুবক কীভাবে পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক হলেন এবং বাঘের খাঁচায় দাঁড়িয়ে নামাজ পড়া সেই সাহসী সাহাবী কে ছিলেন যার ভয়ে বনের রাজাও থমকে গিয়েছিল? আজ আমরা ইতিহাসের এমনই দুটি লোমহর্ষক এবং শিক্ষণীয় ঘটনা জানব। এই ঘটনাগুলো যদিও কিছু কিছু বর্ণনায় দুর্বল বা লোককথা হিসেবে প্রচলিত, তবুও এর পেছনের ইমানি শিক্ষা এবং আল্লাহ তাআলার ক্ষমতার নিদর্শন মুমিনের হৃদয়কে প্রকম্পিত করে তোলে। চলুন ফিরে যাওয়া যাক সেই অন্ধকার যুগে, যখন আরবের বালুকণাগুলো পাপের ভারে আর্তনাদ করছিল। আমাদের গল্পের প্রথম দৃশ্যপট মক্কার এক অন্ধকার রজনী। তখনও ইসলামের সুশীতল ছায়া পুরোপুরি ছড়িয়ে পড়েনি। জাহিলিয়াতের ঘন কালো মেঘে ঢাকা আরব সমাজ। সেই সময়ের আরবের মানুষের কাছে মদ ছিল পানির মতো সহজলভ্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মদের পেয়ালায় ডুবে থাকাই ছিল তাদের আভিজাত্য। এই সমাজেরই এক শক্তিশালী এবং প্রভাবশালী যুবক ছিলেন ওমর ইবনুল খাত্তাব, যার তলোয়ারের ঝলকানি দেখে বড় বড় বীর যোদ্ধারাও ভয়ে পথ ছেড়ে দিত। কিন্তু ইসলাম গ্রহণের আগে ওমরও ছিলেন সেই সময়ের প্রচলিত অভ্যাসের দাস। মদের প্রতি ছিল তার তীব্র আসক্তি। দিনের কাজ শেষে বন্ধুদের নিয়ে মদের আসরে বসা ছিল তার নিত্যদিনের রুটিন। কিন্তু মহান আল্লাহ যার কপালে হেদায়াত এবং সম্মান লিখে রেখেছেন, তাকে কি আর পাপের সাগরে ডুবিয়ে রাখতে পারেন? আল্লাহ চেয়েছিলেন ওমরকে পবিত্র করতে, কারণ এই ওমরের হাতেই ভবিষ্যতে ইসলামের পতাকা উড়বে রোম থেকে পারস্য পর্যন্ত। একদিন রাতের আধারে ওমর তার গোপন আড্ডায় বসেছিলেন। সামনে রাখা ছিল দামি মদের পাত্র, লাল টকটকে সেই পানীয় যার গন্ধে মাতাল হয়ে যায় মানুষ। ওমর তার বলিষ্ঠ হাত বাড়িয়ে দিলেন পেয়ালার দিকে। পাত্রটি পূর্ণ করা হল। চাঁদের আলোয় চকচক করছে সেই নিষিদ্ধ পানীয়। ওমরের মনে তখনও ইসলামের আলো প্রবেশ করেনি, কিন্তু তার ফিতরাত বা স্বভাব ছিল সত্যপিপাসু। তিনি পেয়ালাটি হাতে নিলেন, ঠোঁটের কাছে নিয়ে এলেন। ঠিক সেই মুহূর্তে এক অদৃশ্য ঐশ্বরিক ইশারা যেন বাতাসকে ভারী করে তুলল। ওমরের মনের গহীনে এক অদ্ভুত দোলাচল শুরু হল। তিনি কি এটি পান করবেন, নাকি এই নেশাই তাকে ধ্বংস করে দেবে? এক অজানা শক্তি যেন তাকে বাধা দিচ্ছিল, আবার অভ্যাসের দাসত্ব তাকে টেনে ধরছিল। এটি ছিল এক মনস্তাত্ত্বিক যুদ্ধ যা চলছিল ভবিষ্যতের খলিফার অন্তরে।
মহান আল্লাহ তখন চাইলেন তার বান্দাকে এক অলৌকিক দৃশ্য দেখাতে, যা তাকে মদের প্রতি বীতশ্রদ্ধ করে তুলবে। ওমরের হাত কাঁপছিল না, কিন্তু তার রুহ কাঁপছিল। তিনি যখন পেয়ালাটি মুখের খুব কাছে নিয়ে এলেন এবং পান করার জন্য প্রস্তুত হলেন, ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটি, যা বিজ্ঞান বা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। ওমরের চোখের সামনেই পেয়ালার ভেতরের তরল পদার্থের রং বদলাতে শুরু করল। লাল রঙের সেই উগ্র পানীয় মুহূর্তের মধ্যে ধবধবে সাদা রং ধারণ করল। ওমর নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি ভাবলেন হয়তো চোখের ভুল। তিনি পেয়ালাটি নামিয়ে রাখলেন না, বরং কৌতূহলবশত সেই সাদা পানীয়তে চুমুক দিলেন। আর তখনই তিনি অনুভব করলেন এক আসমানি মিরাকল। সেই তরল আর তেতো বা উগ্র স্বাদের মদ নেই, তা পরিণত হয়েছে সুমিষ্ট এবং পবিত্র দুধে। আল্লাহ তালা এভাবেই তার প্রিয় বান্দাকে হারাম থেকে বাঁচিয়ে নিলেন। এই ঘটনাটি যদিও ঐতিহাসিক সনদের দিক থেকে দুর্বল হিসেবে গণ্য করা হয় এবং অনেক আলেম এটিকে রূপক বা লোককথা বলেছেন, কিন্তু এর পেছনের শিক্ষাটি অত্যন্ত শক্তিশালী। এটি আমাদের শেখায় যে আল্লাহ যাকে রক্ষা করতে চান তার জন্য তিনি বস্তুর ধর্মও পরিবর্তন করে দিতে পারেন। ওমরের জীবনের এই মোড় ঘোরানো মুহূর্তটি ছিল তার ইসলাম গ্রহণের পূর্ব প্রস্তুতি।
ওমরের যুগ পেরিয়ে আমরা এখন প্রবেশ করব উমাইয়া শাসন আমলের এক রক্তঝরা অধ্যায়, যেখানে এক অত্যাচারী শাসক এবং এক নির্ভীক সাহাবীর দ্বন্দ্ব আমাদের শিখিয়ে দেবে তাওয়াক্কুল বা আল্লাহর ওপর ভরসা কারে কয়। সেই শাসকের নাম Hajjaj Bin Yusuf, যার নিষ্ঠুরতার কথা শুনলে আজও মানুষের গা শিউরে ওঠে। আর সেই সাহাবী ছিলেন হজরত Abdullah Ibn Zubayr, যিনি ছিলেন আসমা বিনতে আবু বকরের সন্তান এবং ইসলামের প্রথম শিশু, যিনি হিজরতের পর মদিনায় জন্মগ্রহণ করেছিলেন। Hajjaj Bin Yusuf যখন মক্কা অবরোধ করলেন এবং আবদুল্লাহ ইবনে জুবায়েরকে কোণঠাসা করে ফেললেন, তখন এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হল। হাজ্জাজ চাইলেন আবদুল্লাহকে মানসিকভাবে ভেঙে ফেলতে। তিনি জানতেন আবদুল্লাহ ইবনে জুবায়ের সাধারণ কোনো মানুষ নন, তিনি সেই বংশের রক্ত ধারণ করেন যারা বাতিলের কাছে মাথা নত করতে জানে না। তাই হাজ্জাজ এক জঘন্য ফন্দি আঁটলেন। তিনি ভাবলেন, তলোয়ারের ভয় দেখিয়ে যাকে বশ করা যায় না, তাকে হয়তো হিংস্র পশুর ভয় দেখিয়ে কাবু করা যাবে। হাজ্জাজ তার জল্লাদদের হুকুম দিলেন আবদুল্লাহ ইবনে জুবায়েরকে গ্রেপ্তার করে এমন এক কারাগারে নিক্ষেপ করতে, যেখানে আগে থেকেই এক বিশাল আকৃতির ক্ষুধার্ত সিংহকে বন্দী করে রাখা হয়েছে। সিংহটিকে কয়েকদিন ধরে কোনো খাবার দেওয়া হয়নি। তার গর্জনে কারাগারের দেওয়াল পর্যন্ত কেঁপে উঠছিল। হাজ্জাজের পরিকল্পনা ছিল অত্যন্ত পরিষ্কার। আবদুল্লাহকে সেই খাঁচায় ঢোকানো হবে এবং ক্ষুধার্ত সিংহ তাকে নিমিষেই ছিঁড়ে খুঁড়ে ফেলবে। এটি দেখে মক্কাবাসী ভয়ে হাজ্জাজের আনুগত্য মেনে নেবে। কারাগারের সেই অন্ধকার প্রকোষ্ঠে নিয়ে আসা হল আবদুল্লাহ ইবনে জুবায়েরকে। তার হাতে পায়ে শিকল, কিন্তু চেহারায় নেই বিন্দুমাত্র ভয়ের ছাপ। তিনি শান্ত, ধীর স্থির, তার ঠোঁটে লেগে আছে জিকির। হাজ্জাজের সৈন্যরা তাকে ধাক্কা দিয়ে সেই সিংহের খাঁচায় ঢুকিয়ে দিল এবং বাইরে থেকে বিশাল লোহার দরজা বন্ধ করে দিল। খাঁচার ভেতরে তখন ঘুটঘুটে অন্ধকার, কেবল সিংহের দুই চোখের জ্বলন্ত ভাঁচা দেখা যাচ্ছে। সিংহটি তার শিকারকে দেখে জিহ্বা দিয়ে লালা ঝরাতে শুরু করল। কয়েকদিনের অভুক্ত পশুটি খাবারের গন্ধে উন্মাদ হয়ে উঠেছিল। সে ধীর পায়ে আবদুল্লাহর দিকে এগিয়ে আসতে লাগল। বাইরে দাঁড়িয়ে থাকা প্রহরীরা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল সেই বীভৎস দৃশ্যের জন্য। তারা ভাবছিল এই বুঝি আবদুল্লাহ ইবনে জুবায়েরের শেষ মুহূর্ত। কিন্তু খাঁচার ভেতরে যা ঘটতে যাচ্ছিল তা দেখার জন্য বা শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না। আবদুল্লাহ ইবনে জুবায়ের সিংহটিকে ধেয়ে আসতে দেখেও এক কদম নড়লেন না, পালানোর চেষ্টা করলেন না, এমনকি চিৎকারও করলেন না। তিনি যা করলেন তা ছিল অকল্পনীয়। তিনি সিংহের দিকে পিঠ ফিরিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে গেলেন এবং অত্যন্ত প্রশান্ত চিত্তে নামাজ শুরু করে দিলেন, যেন তিনি কোনো হিংস্র পশুর সামনে নয়, বরং মহান আল্লাহর দরবারে দাঁড়িয়ে আছেন। দুনিয়ার কোনো শক্তি, কোনো ভয় বা কোনো প্রাণী যে মুমিনের নামাজে ব্যাঘাত ঘটাতে পারে না, তার এক জীবন্ত দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছিলেন তিনি। সিংহটি গর্জন করতে করতে তার খুব কাছে চলে এলো। তার গরম নিঃশ্বাস আবদুল্লাহর শরীরে লাগছিল, কিন্তু তিনি সেজদায় লুটিয়ে পড়লেন। ক্ষুধার্ত পশুটি থমকে গেল। সে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ার পরিবর্তে এক অদ্ভুত আচরণ করতে শুরু করল, যা জীববিজ্ঞানের সব সূত্রকে ভুল প্রমাণ করে দিল।
হিংস্র পশুটির নিঃশ্বাসের শব্দ আবদুল্লাহ ইবনে জুবায়েরের কানের খুব কাছে এসে পৌঁছাল, কিন্তু তার হৃদস্পন্দন বিন্দুমাত্র বাড়ল না। কারাগারের লোহার শিকল ধরে দাঁড়িয়ে থাকা প্রহরীরা নিজেদের চোখকে অবিশ্বাস করতে শুরু করল। তারা দেখল ক্ষুধার্ত সিংহটি আবদুল্লার চারপাশে চক্কর দিতে লাগল। পশুটি কয়েকবার তার বিশাল থাবা তুলল, যেন শিকারের ওপর ঝাঁপিয়ে পড়বে, কিন্তু এক অদৃশ্য শক্তি যেন তার থাবাগুলোকে আটকে দিল। সিংহটি গর্জন থামিয়ে দিয়ে অদ্ভুত এক গোঙানি শুরু করল। সে আবদুল্লার শরীরের খুব কাছে মুখ নিয়ে এসে শুঁকতে লাগল। সাধারণত ক্ষুধার্ত বাঘ বা সিংহ মানুষের রক্তের গন্ধ পেলেই উন্মাদ হয়ে যায়, কিন্তু এখানে ঘটল তার উল্টো। আবদুল্লাহ ইবনে জুবায়ের তখন নামাজে সূরা তেলাওয়াত করছিলেন। তার কণ্ঠে কুরআনের আয়াতগুলো ধ্বনিত হচ্ছিল এমন এক প্রশান্তির সাথে, যেন তিনি মসজিদে নববীতে দাঁড়িয়ে আছেন। সেই তেলাওয়াতের সুর হয়তো বনের পশুর হিংস্রতাকে হার মানিয়ে দিয়েছিল। সিংহটি শিকার করার পরিবর্তে আবদুল্লার সেজদার জায়গার পাশে একটি বিড়ালের মতো শান্ত হয়ে বসে পড়ল। তার চোখ থেকে হিংস্রতা উধাও হয়ে গেল, যেন সে কোনো অলৌকিক পাহারাদারে পরিণত হয়েছে। এটি ছিল আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন, যা দেখিয়ে দিল যে মানুষ যখন আল্লাহকে ভয় করে, তখন সৃষ্টি জগৎ সেই মানুষকে ভয় করতে শুরু করে।
এই দৃশ্য দেখে Hajjaj Bin Yusuf এর পাঠানো জল্লাদ ও প্রহরীদের হাত থেকে তলোয়ার খসে পড়ার উপক্রম হল। তারা জানত Abdullah Ibn Zubayr একজন সাহাবী, কিন্তু তার ইমানের স্তর যে এত উঁচুতে তা তাদের কল্পনার বাইরে ছিল। সিংহটি একবার আবদুল্লাহর পায়ের কাছে মুখ নিয়ে গেল, আবার মাথা নিচু করে বসে রইল। মনে হচ্ছিল পশুটি বুঝতে পেরেছে যে এই মাংস ভক্ষণ করা তার জন্যে হারাম। Abdullah Ibn Zubayr তার নামাজ শেষ করলেন ধীর স্থিরভাবে, সালাম ফিরালেন ডানে এবং বামে। তারপর তিনি সিংহের দিকে এমনভাবে তাকালেন যেন সেটি কোনো ভয়ানক জন্তু নয়, বরং তারই কোনো পোষা প্রাণী। তিনি ভয় পেলেন না, দৌড় দিলেন না। তার চেহারায় ছিল আসমানি নূর। তিনি জানতেন হায়াত ও মৌতের মালিক একমাত্র আল্লাহ। যদি আল্লাহ না চান তবে পৃথিবীর সমস্ত সিংহ একত্রিত হয়েও তার একটি চুলের ক্ষতি করতে পারবে না। আর যদি আল্লাহ মৃত্যু লিখে রাখেন তবে লোহার দুর্গের ভেতরেও মৃত্যু তাকে খুঁজে নেবে। এই অগাধ বিশ্বাস বা তাওয়াক্কুলই ছিল সাহাবায়ে কেরামের মূল শক্তি। খবরটি বাতাসের বেগে হাজ্জাজের কানে পৌঁছাল। যে সিংহকে তিনি অনাহারে রেখেছিলেন আবদুল্লাহকে হত্যা করার জন্যে, সেই সিংহ এখন তার পায়ের কাছে বসে আছে। হাজ্জাজ রাগে অপমানে অস্থির হয়ে উঠলেন, কিন্তু মনে মনে তিনি প্রচণ্ড ভয় পেলেন। তিনি বুঝলেন এই ব্যক্তিকে সাধারণ কোনো মানুষ বা জাগতিক শক্তি দিয়ে দমন করা সম্ভব নয়। হাজ্জাজ ভাবলেন হয়তো আবদুল্লাহ কোনো জাদু করেছেন, কিন্তু তিনি জানতেন এটা জাদু নয়, এটা ইমানি শক্তি। আবদুল্লাহ ইবনে জুবায়েরের এই ঘটনা মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝতে পারল জালিম শাসকের তলোয়ারের চেয়ে মাজলুমের দোয়া এবং আল্লাহর সাহায্য অনেক বেশি শক্তিশালী। হাজ্জাজ বাধ্য হলেন আবদুল্লাহকে সেই খাঁচা থেকে বের করে আনতে, কারণ বেশিক্ষণ এই দৃশ্য চলতে থাকলে তার নিজের সৈন্যরাই হয়তো বিদ্রোহ করে বসত। Abdullah Ibn Zubayr যখন খাঁচা থেকে বেরিয়ে এলেন তখন তার পোশাকে সিংহের লালা বা ধুলোবালি লেগেছিল, কিন্তু তার শরীরে একটি আঁচড়ও ছিল না। তিনি বেরিয়ে আসার সময় সিংহটি খাঁচার ভেতর থেকে করুণ স্বরে ডাকতে লাগল, যেন সে এক নেককার সঙ্গীকে বিদায় জানাচ্ছে। এই ঘটনাটি প্রমাণ করে যে আল্লাহর অলিদের জন্যে আগুন যেমন ইব্রাহিম আলাইহিসসালামের জন্যে বাগান হয়ে গিয়েছিল, তেমনি হিংস্র পশুও আবদুল্লাহ ইবনে জুবায়েরের জন্য আনুগত দাস হয়ে গিয়েছিল। ইতিহাসের পাতায় এই ঘটনাটি সাহস ও বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। কিন্তু এই গল্পের এখানেই শেষ নয়। ওমরের মদের পেয়ালা দুধ হওয়া এবং আবদুল্লাহর সিংহের খাঁচা থেকে বেঁচে ফেরা, এই দুটি ঘটনার মধ্যে রয়েছে এক গভীর যোগসূত্র এবং আমাদের জন্য চূড়ান্ত এক শিক্ষা।
সেই শিক্ষাটি কি এবং আজকের যুগে আমরা কীভাবে এই তাওয়াক্কুল নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, তা নিয়ে আমরা কথা বলবো আমাদের গল্পের শেষ অংশে।
আবদুল্লাহ ইবনে জুবাইরের খাঁচা থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসার দৃশ্যটি Hajjaj Bin Yusuf এর দরবারকে এক গভীর নিস্তব্ধতায় ডুবিয়ে দিল। মক্কার প্রতিটি মানুষের মুখে তখন কেবল একটিই আলোচনা, আল্লাহর অলিদের ক্ষতি করার ক্ষমতা কোনো হিংস্র পশুরও নেই। সিংহটি খাঁচার ভেতর থেকে করুণ চোখে তাকিয়ে রইল, যেন সে এক মহান আত্মাকে বিদায় জানাচ্ছে। এই ঘটনা প্রমাণ করে দিল যে সৃষ্টির সব কিছুর নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে। আগুন যেমন ইব্রাহিম আলাইসালামের জন্য শীতল হয়ে গিয়েছিল, সাগর যেমন মুসা আলাইসালামের জন্য রাস্তা করে দিয়েছিল, ঠিক তেমনি মক্কার এই ক্ষুধার্ত সিংহটিও আল্লাহর হুকুমের গোলাম হয়ে আবদুল্লাহর সামনে মাথা নত করেছিল। Hajjaj Bin Yusuf যদিও পরবর্তীতে আবদুল্লাহ ইবনে জুবায়েরকে শহীদ করেছিলেন, কিন্তু সেই দিন তিনি বুঝেছিলেন যে তিনি আবদুল্লাহর শরীরকে ধ্বংস করতে পারলেও তার ঈমানকে স্পর্শ করতে পারেননি। ইতিহাস সাক্ষী, আবদুল্লাহ ইবনে জুবায়েরের শাহাদাতের মাধ্যমে তিনি অমর হয়ে আছেন, আর হাজ্জাজ ইতিহাসের পাতায় এক ঘৃণিত খলনায়ক হিসাবে পরিচিত। এই ঘটনা আমাদের শিখিয়ে দেয় যে তাওয়াক্কুল বা আল্লাহর ওপর ভরসা কোনো দুর্বলতা নয়, বরং এটি মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। যখন বান্দা আল্লাহকে ভয় করে, তখন দুনিয়ার সব ভয় তার মন থেকে মুছে যায় এবং সৃষ্টি জগৎ সেই বান্দাকে সমীহ করতে শুরু করে। এখন আমরা ফিরে তাকাই ওমর ইবনুল খাত্তাবের সেই মদের পেয়ালার দিকে। ওমরের ঘটনা এবং আবদুল্লাহ ইবনে জুবাইরের ঘটনা দুটি ভিন্ন প্রেক্ষাপট হলেও এর মূল সুর একই। ওমর লড়াই করেছিলেন তার নফসের বা কুপ্রবৃত্তির সাথে, আর আবদুল্লাহ লড়াই করেছিলেন এক জালিম শাসকের সাথে। ওমর যখন হারামকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন আল্লাহ হারামের প্রকৃতি বদলে দিয়েছিলেন, আর আবদুল্লাহ যখন মৃত্যুর ভয়কে জয় করেছিলেন, তখন আল্লাহ মৃত্যুর দূতকে বাঘের রূপ থেকে পাহারাদারে পরিণত করেছিলেন। এই দুটি অলৌকিক ঘটনা আমাদের ইমানি শক্তি বৃদ্ধির জন্য যথেষ্ট। আমাদের জীবনেও প্রতিনিয়ত এমন সিংহ বা মদের পেয়ালার মতো পরীক্ষা আসে। কখনো আমাদের সামনে আসে হারামের হাতছানি, যা ওমরের মতো আমাদের ঈমান পরীক্ষা করে। আবার কখনো আসে বিপদ আপদ বা জুলমের পাহাড়, যা আবদুল্লাহর মতো আমাদের ধৈর্য পরীক্ষা করে। আমরা যদি সেই মুহূর্তে ওমরের মতো নফসের বিরুদ্ধে এবং আবদুল্লাহর মতো বিপদের বিরুদ্ধে আল্লাহর উপর ভরসা করে দাঁড়িয়ে যেতে পারি, তবে আমাদের জন্য আল্লাহ তার সাহায্যের দরজা খুলে দেবেন। আজকের আধুনিক যুগে আমরা হয়তো কোনো খাঁচায় বন্দী নই, কিন্তু আমরা ঋণ, হতাশা, অসুস্থতা বা পাপের অদৃশ্য খাঁচায় বন্দী। এই বন্দিদশা থেকে মুক্তির একমাত্র পথ হল সেই সিজদা যা আবদুল্লাহ ইবনে জুবায়ের সিংহের সামনে দিয়েছিলেন এবং সেই দৃঢ় সংকল্প যা ওমর মদের পেয়ালা হাতে নিয়ে করেছিলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম ইসলামের ইতিহাসের দুটি শ্বাসরুদ্ধকর ঘটনা। ওমর রাদিয়াল্লাহুর তওবা এবং আবদুল্লাহ ইবনে জুবায়েরের সাহসিকতা আমাদের শেখায় যে পরিস্থিতি যত কঠিনই হোক না কেন,
আল্লাহর সাহায্য মুমিনের সাথেই থাকে। মদের পেয়ালা দুধ হওয়া বা সিংহের শান্ত হয়ে যাওয়া, এগুলো কেবল গল্প নয়, বরং আল্লাহর কুদরতের এক উজ্জ্বল নিদর্শন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে ইমানের আলো জাগিয়ে থাকে এবং ভালো লেগে থাকে, তবে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারে হয়তো অন্য কেউ আল্লাহর উপর ভরসা করার সাহস পাবে। ইসলামের ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর, অজানা এবং শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। কমেন্ট করে জানান আজকের কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিস্ময়কর সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ইমানের সাথে সুস্থ ও নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।